মুভির শুরুতে আমরা দেখতে পাই এক কাপল তাদের নিউ অ্যাপার্টমেন্টে শিফট করছে। তারা তাদের জিনিসপত্র গোছাচ্ছিল। রব আর গিল এই মুভিটির মেন ক্যারেক্টার। গোছাতে গোছাতে তাদের নজর যায় একটি ফ্রিজের ওপর। তখন রব বলে, এখানকার ওনার সবকিছু নিয়ে গেলেও আমাদের জন্য এই পুরাতন ফ্রিজটি রেখে গিয়েছে। আর সব ফ্রিজের মোটর নিচে থাকলেও দেখো এটির মোটর উপরেই আছে। গিল তখন বলে, তুমি এসব নিয়ে রিসার্চ করা বন্ধ করো আর আসো আমরা ওয়াইন পান করি। তখন রব বলে, শুধু ওয়াইন? আইস কিউব ছাড়া ওয়াইন খেতে ভালো লাগে না। এটা তো অনেক বড় ফ্রিজ, দেখা যাক এখানে আইস কিউব পাওয়া যায় কিনা। ফ্রিজটি খোলার পরে রব দেখলো ফ্রিজটি পুরো বরফে ভরা, হয়তো অনেক বছর ধরে এটি খোলা হয়নি। রব বলে, যাই হোক আমাদের কাজ হলো আইস কিউব নেওয়া। এ বলে সে আইস কিউব নিয়ে ড্রিঙ্কস করা শুরু করে। ড্রিঙ্কস করার সময় সে তার গ্লাসে কিছু একটা লক্ষ্য করে। তখন সে গিলকে বলে, আমার গ্লাসে যে আইস কিউবটা আছে তার মধ্যে অন্য কিছু আছে। তখন আইস কিউবটা বের করে তারা দেখার চেষ্টা করে, কিন্তু খালি চোখে তারা কিছুই দেখতে পায় না। তখন তারা একটি ম্যাগনিফাইং গ্লাস দিয়ে সেটি দেখার চেষ্টা করলো। তখন তারা একটি হাতি দেখতে পেল। গিল বলে, আমার মনে হয় এটি একটি ছোট্ট টয়, ভুলবশত পানিতে পড়ে গিয়েছিল, তাই ফ্রিজারে জমে গিয়েছে। গিল তখন বলে, চলো দেখি ফ্রিজে আরো কোনো টয় আছে কিনা। এই বলে সে ফ্রিজটি খুলল আর ফ্রিজে রাখা জিনিসপত্র বের করতে লাগলো। এরপর গিল যা দেখলো, যা দেখার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। তখন সে রবকে ডাক দেয়। রব এসে অবাক হয়ে যায়। ফ্রিজের মধ্যে একটি গ্রাম দেখা যাচ্ছিল যেখানে মানুষ বাস করে। শুধু তাই নয়, তারা সেখানে ঘরও বানায় এবং কাজও করে। মানে ফ্রিজের মধ্যে পুরো একটি আলাদা দুনিয়া। কিন্তু সেখানকার সময় খুবই ফাস্ট, আর তারা খুবই ফাস্ট মুভ করছিল। গিল তখন বলে, আমার তো এসব কিছু বিশ্বাসই হচ্ছে না। রব তখন বলে, হ্যাঁ, আমাদের ফ্রিজের মতো গোটা একটি সিভিলাইজেশন, আর এটা কিভাবে সম্ভব? এদের বানানো ঘর দেখে মনে হচ্ছিল এরা এখনো অনেক বছর পিছিয়ে আছে। তখন তারা বুঝতে পারে তারা আইস কিউবে যে হাতিটি দেখেছিল ওটা কোনো টয় নয়, বরং সেটা সত্যিকারেরই একটি হাতি ছিল। এরপর তারা ওই হাতিটিকে তাদের ফুলের টবে রেখে দেয়। রিয়েল লাইফে হাতি দেখতে কত বড় হয়, আর তারা এই হাতিটি তাদের একটি আঙুলের উপর রেখেছিল। এসব করতে করতে তাদের 10 মিনিট পেরিয়ে যায়। এরপর তারা ফ্রিজটি আবার খুলে দেখে, আর এতক্ষণে ফ্রিজের মধ্যে সবকিছু পরিবর্তন হতে শুরু করছিল। তারা বলছিল, শুধুমাত্র 10 মিনিটে এত পরিবর্তন কিভাবে সম্ভব? তাদের সময় খুবই দ্রুত চলছিল। এখন ফ্রিজের মধ্যকার দুনিয়ার রেভলিউশন চলছিল। হয়তো সেখানে 1800 থেকে 1850 সাল চলছিল। আস্তে আস্তে বড় বড় স্থাপনাও হচ্ছিল, বড় বড় ফ্যাক্টরি, উঁচু উঁচু বিল্ডিংও হচ্ছিল। চোখের পলকে এই জায়গাটি একটি মডার্ন সিটিতে বদলে যায়। আসলে Freezer এর দুনিয়ার সময়টা নর্মালি চলছিল। Freezer এর দুনিয়ায় দুটি মানুষকে দেখানো হয়, যাদেরকে দেখা যায় একটি বিল্ডিং এর ছাদে বসে গল্প করছিল আর তারা Freezer এর বাইরে দেখছিল। তখন রব আর গিলকে দেখা যায় তারা দুজন স্টক হয়ে আছে। মানে এই মিনি ওয়ার্ল্ডের লোকদের কাছে আমাদের সময়টা খুবই স্লো। মিনি ওয়ার্ল্ডের যে লোক দুটোকে দেখানো হয় তারা একে অপরকে জিজ্ঞেস করছে কারা এই লোক দুটো কয়েক বছর ধরে একইভাবে তাকিয়ে আছে। তখন অন্যজন উত্তর দেয়, কি আসে যায়, তারা কারা, আমাদের কাজ আমরা করি। রব আর গিল ফ্রিজের মধ্যেই দেখে যাচ্ছিল কিভাবে স্পিডে সবকিছু ডেভেলপ হচ্ছিল। আসলে মিনি ওয়ার্ল্ডে কারো জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সময় রব আর গিলের কাছে মাত্র কয়েক সেকেন্ড। ওদিকে মিনি ওয়ার্ল্ড ডেভেলপ হচ্ছিল। দেখা যায় ওখানে 2000 সাল, 2019 সাল, করোনা এইসব কিছু চলছিল। রব আর গিল এইসব মনোযোগ দিয়ে দেখছিল, কারণ তারা যা দেখছিল তা আমাদের দুনিয়ায় অলরেডি হয়ে গিয়েছিল আর এখন যা হতে যাচ্ছে তা হলো আমাদের ভবিষ্যৎ। তাই রব খুব কাছ থেকে দেখছিল, খুব কাছ থেকে সে বুঝলো ওখানে কোনো প্রবলেম চলছিল। হঠাৎ একটি নিউক্লিয়ার বোম সেখানে ব্লাস্ট হয়। রব যেহেতু খুব কাছ থেকে দেখছিল, এর ইম্প্যাক্ট তার ওপরেও পড়ে। রবের চেহারা লাল হয়ে যায়। রব তখন বলে, এর মানে হলো আমাদের দুনিয়ায়ও এমন হতে যাচ্ছে। Freezer এর বম ব্লাস্ট হওয়ার পর গিল সেটা বন্ধ করে দেয় আর বলে, এরা কেমন মানুষ, মনে হচ্ছে এরা আমাদের থেকেও খারাপ মানুষ। দেখো তো কি অবস্থা হয়েছে তোমার মুখের। রব তখন নিজের চেহারা দেখে অবাক হয়ে যায়। গিল বলে, চলো আমরা কিছু খেয়ে নিই। তারপর তারা দুজন ডিনার করছিল, কিন্তু তারা ভাবছিল আমাদের দুনিয়াও কি এমন নিউক্লিয়ার যুদ্ধ হতে পারে, আর হলেও এরপরে কি হবে, কিছু লোক তো বেঁচে যাবে, তারা কি পারবে আবার দুনিয়াটাকে ঠিক করতে? গিল তখন বলে, রব তুমি এত ভাবছো কেন, চলো আমরা Freezer টা খুলে দেখে নিই। এরপর রব Freezer টা খুলে। এর আগে তারা যখন 10 মিনিট পর ফ্রিজটি খুলেছিল তখন কয়েক বছর কেটে গিয়েছিল, আর এখন তারা পুরো 1 ঘন্টা পরে ফ্রিজটি খুলছিল। এখন তো Freezer এর দুনিয়া কয়েক হাজার বছর পার হয়ে গিয়েছে। এরপর রব আর গিল Freezer টি খুলে দেখে সত্যি কিছু লোক বেঁচে গিয়ে তাদের দুনিয়া আবার ঠিক করে নিয়েছে, আর নিউক্লিয়ার পাওয়ারকে পজিটিভভাবে কাজে লাগিয়ে তারা তাদের ওয়ার্ল্ডকে আরো অনেক বেশি উন্নত করে ফেলেছে। আর এখানে আকাশে চলা গাড়ি, ওখানকার ট্রাফিক সিগন্যাল, অদ্ভুত অদ্ভুত ঘরবাড়ি যা তারা আগে কখনো দেখেনি, তারা এই সব কিছু বানিয়েছে। আর মিনি ওয়ার্ল্ডের এই আপগ্রেড দেখে তারা দুজন খুবই সারপ্রাইজড হয়ে যায়। মিনি ওয়ার্ল্ডে তখন 5000 বছর চলছিল।
এখানে পিরামিডের আকারে একটি বিল্ডিং বানানো হয়েছে। ওখানে যাওয়ার জন্য চারদিক থেকে ব্রিজ তৈরি করা হয়েছে। সেখানে থাকা পাওয়ার সবকিছু বদলে দিচ্ছিল। হঠাৎই পিরামিডটি একটি ব্ল্যাক হোলে বদলে যায় এবং বড় একটি ব্লাস্ট হয়। ব্লাস্টের ফলে কিছু রশ্মি বাইরেও চলে আসে। সবকিছু দেখতে খুবই ভালো লাগছিল। এরপর সব রশ্মিগুলো ফ্রিজের মধ্যে চলে যায়। এই সব কিছু মিলে এনার্জি ফর্ম হলে পলকের মধ্যেই সবকিছু পাল্টে যায় আর সবকিছু গায়েবও হয়ে যায়। রব আর গিল বলাবলি করছিল, কি মনে হয় এগুলো কি আবার ফিরে আসবে? তখন রব বলে, আমার তো মনে হয় না ফিরে আসবে। পরের দিন সকালে উঠে তারা কফি খাচ্ছিল। কফি খেতে খেতে ভাবছিল তাদের ফ্রিজের মধ্যকার দুনিয়া কি আবারও ফিরে এসেছে। তখন তারা ফ্রিজটি খুলে অবাক হয়ে গেল, হ্যাঁ, আবার সে দুনিয়াটি ফেরত এসেছে। আর তারা খুব আগের সময় দেখতে পাচ্ছিল যখন ডাইনোসর ছিল। আর আস্তে আস্তে তারা পৃথিবীর উদ্ভাবন দেখছিল। পৃথিবীর উদ্ভাবনের সাইকেল তারা এনজয় করছিল। আর তারা দুজন বলাবলি করছিল, আমরা তাই দেখে নিয়েছি যা আজ পর্যন্ত কেউ দেখেনি। আর এখানে এই মুভিটি শেষ হয়ে যায়। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।